গুড মর্নিং এভরিওয়ান, আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আমার বন্ধুরা সকাল সকাল উঠেই চলে এসেছে, আমিও চলে এসেছি ওদের খাবার দিতে। ওদের থেকে দিনটা শুরু করলে বেশ, ওদের দেখে আর কি, ওদের খাবার দিয়ে, কিংবা আমি তো ব্যালকানিতে এসে রোজ সকালেই কিছুক্ষণ দাঁড়াই, বেশ আমার দিনটা ভালো যায়। সেই কারণে একদম সকালবেলা উঠেই চলে আসি। আজকে ওরা সংখ্যায় কম, কেননা বেশ রোদ উঠে গেছে, 7টা বেজে গেছে এখন। আমারই আসতে একটু বারান্দায় দেরি হয়ে গেছে। এই যে আরও দুজন এসে গেছে। আচ্ছা, আবার খাবার দিতে হবে, কমে গেছে খাবারটা। চলুন যাই, খাবারটা আবার নিয়ে আসি, আমি এখানেই রেখেছি। আজকে একটু ওদের চাল দিচ্ছি খেতে। দেখুন ঝাঁকে ঝাঁকে আসে, কি ভালো লাগে দেখতে তখন। অনেকে চলে এসেছে। সেই এদের দেখি যখন ছোটোবেলার একটা রাইমসের কথা, মানে কবিতার কথা খুব মনে পড়ে, পদ্যের কথা। সে বকুম বকুম পায়রাগুলি ঝোটন বেঁধেছে, সেই কবিতাটা এদের দেখে আমার খুব মনে পড়ে। সবাই একসাথে কি সুন্দর এসে জমায়েত হয়। এবার রান্নাঘরের দিকে যাব, ওরা খাক ওদের মতো। আমার জানেন তো এই অপরাজিতা গাছটা সেই দিয়েছিলাম ফিনাইল, মারা গেছে, গাছটা খারাপ হয়ে গেছে। আপনারা দেবেন না, ওরা ফুল গাছের দোকান থেকে অনেক কিছু বলে, কিন্তু কতটা কোয়ান্টিটি ইউজ করতে হবে সেটা তো আমরা ঠিক জানি না। আমি হয়তো একটু বেশিই দিয়ে ফেলেছিলাম, সেই জন্য আমার গাছটা খারাপই হয়ে গেল। এত পোকা হয়েছিল দেখে ভাবলাম যে একটু বেশি করে না দিলে হয়তো পোকাগুলো মরবে না, এই ভেবে দিয়েছিলাম, আর করে খারাপ হয়ে গেছে গাছটা। এদিকে একটু ডাল করছি আমি, আজকে মুগের ডাল করছি, লাউ ডাল। আর এদিকে একটু ভেন্ডি সিদ্ধ বসিয়েছি। এই আপাতত রান্না। এখন কালকে রাতে মাসি সোয়াবিন রান্না করেছিল, সেটা আছে, আজকে হয়ে যাবে। আর কি করব তাই ভাবছি, আর কিছু করব না সেরকমভাবে, এইগুলো দিয়েই হয়ে যাবে আজকে মোটামুটি আমাদের। সবজিও হয়ে গেল, ডালও হয়ে গেল, সয়াবিনও আছে, আজকে হয়ে যাবে আজকের মতো। এবার ঘরের দিকে যাব, মেয়েও উঠে গেছে, উঠে পড়তে বসেছে।
আর আমি এইদিকে রান্নাঘরে কাজটা, রাকেশের মিলেটও সিদ্ধ করে নিয়েছি টিফিনে যেটা দেব, সব হয়ে গেছে। এবার এদিকের কাজটা মোটামুটি কমপ্লিট, এবার ঘরের দিকে যাব। চলুন এবার কিছুক্ষণ পরে আবার কথা বলবো। সোহাগের মা গেছে আজ ডক্টরের কাছে দেখাতে, চেক আপ করাতে, আর সোহাগ আমার কাছে। এখন সোহাগ পড়াশুনো করছে, একটু প্রথমে শুয়ে নিল, বলছে আমার ঘুম পাচ্ছে। আমি বলছি তাহলে একটু কাজ করো, শুয়ে পড়ো, সকাল সকাল উঠেছো একটু শুয়ে পড়ো, ঘুম ঠিক কেটে যাবে। সোহাগ, ঘুম কি হলো? ঘুম ভালো হয়েছে? তুমি কতটা ঘুমিয়েছো আগে বলো? তুমি তো একটুও ঘুমাওনি।
ঘুমিয়েছি।
ঘুমিয়েছো? ওটা ঘুম? হ্যাঁ,
ঘুমিয়েছি।
আচ্ছা। আর পড়াশুনো কত দূর?
এই পেজ আবার আছে,
আচ্ছা, 4টে কোয়েশ্চেন লিখলে পড়াশুনো কমপ্লিট, তাই তো?
সেই চারটেই আছে।
আর ওইদিকে আবার পড়তে যাওয়াও আছে। কটার সময়? 11:30 না 12:30?
12:30।
12:30-তে পড়তে যাওয়া। ওকে, ফোন দেখবে না বেশি, হ্যাঁ? ফোন দেখা উচিত না বেশি, ঠিক আছে? তুমি পড়ো, পড়াশুনো করে নাও। আর তোমার খিদে পেলে আমাকে বলবে, ঠিক আছে? সোহাগ এক ঘরে পড়াশুনো করছে আর সোহাগের দিদি এই ঘরে পড়াশুনো করছে। এখানে সোহাগের দিদি, দুজনকে দুই ঘরে বসিয়েছি, কারণ এক ঘরে বসলে শুধু গল্পই হবে, পড়াটা আর এগোবে না কারোর। পড়াশুনো করছে। আর আমার রাকেশও অফিসে বেরিয়ে গেছে। একটা আজকে রাকেশ বড় কাজ করে দিয়ে গেছে, রাকেশ কিছুটা জামা কাপড় কেচে দিয়ে গেছে, সেই জন্য একটা বিশাল কাজ হয়ে গেছে। আমি সেই জামা কাপড়গুলোকে মেলে দিলাম, মেলা টেলা হয়ে গেছে। এবার আমি স্নান করব, করে পুজোয় চলে যাব। সোহাগ লিখছে মন দিয়ে, ওর হ্যান্ডরাইটিংটা আমার এত ভালো লেগেছে, খুব সুন্দর হ্যান্ডরাইটিং। ক্লাস 1-এ পড়ে কিন্তু কি সুন্দর করে লিখছে, আর কি সিরিয়াস পড়াশুনোয় বাবা, এইটুকু বাচ্চা কোনো দিকে তাকাচ্ছে না, মন দিয়ে পড়াশুনো করে যাচ্ছে। মানে ওকে দেখে আমার এত ভালো লাগছে। খুব ভালো মেয়ে, খুব ভালো মেয়ে, একদম মানে গুড গার্ল, সোনা মেয়ে। এই যে এখন সোহাগ এখানে বসে আবার ড্রয়িং করছে। সোহাগের বাড়িতে নাকি আজকে পার্টি হবে। সোহাগ এদিকে তাকাও, বলো কি বলছো, কি বলেছো মাম্মাকে?
না, কি খাবো আমরা?
ও, ম্যাগি খাবে ওরা।
কারা কারা খাবি?
কারা কারা ম্যাগি খাবে সোহাগ বলো, কারা কারা ম্যাগি খাবে?
তুমি,
ও, আমিও আদিত্রি দিদি আর তুমি, তাই তো?
ও তখন মাম্মাকে বলা হয়নি যে আন্টি খাবে, কারণ মাম্মাকে বলে গেছে আমি আর দিদি খাবো উইদাউট উইথ অনিয়ন্স অনলি, ছোট ছোট অনিয়ন্স।
তাই তুমি মাম্মাকে বলোনি, আমাকে ইনভাইট করছো না তুমি তাহলে? হ্যাঁ,
বলো তোমার বলে কি হ্যাঁ না।
কি বলছো?
আমার তো ম্যাগি নেই মাম্মার সাথে।
এখন সন্ধে হয়ে গেছে, তাই ঠাকুরকে সন্ধে দিয়ে নিলাম। আর রাকেশ বাজার থেকে ফল নিয়ে এসেছিলো, আমি একটু আলাদা করে ঠাকুরের জন্য তুলে রেখেছিলাম, সেইগুলো দিয়েই এখন সন্ধেবেলা আমি পুজো দিলাম। ঠাকুরের সিংহাসনে একটু ফুল পড়লে কি ভালো দেখতে লাগে না? ফুল, বেলপাতা, সমস্ত রকম ফল, এইগুলো দিয়ে পুজো করলে সত্যি মনটা খুব ভালো লাগে। বিশেষ করে বৃহস্পতিবার দিন মনটা ভরে যায়। বেরিয়েছিলাম, যে সমস্ত জিনিসগুলো কিনেছিলাম সেগুলো তো তোমাদের সাথে শেয়ার করা হয়নি, কেননা দুদিন ধরে শরীরটা ভালো ছিল না, আর আমার মনটাও বিশেষ ভালো নেই। আমার বোনের শরীর ভালো না, বোন বোনাই দুজনই হসপিটালে ভর্তি, ওদের ডেঙ্গু হয়েছে। সেই কারণে আমার মনটা একদম ভালো ছিল না, মানে আমি ভিডিওই ইনফ্যাক্ট দুদিন বানাইনি, আর সেই কারণে আমি কিছু শেয়ার করতে পারিনি। এই আজকে তাই ভাবলাম একটু তোমাদের সাথে শেয়ার করি আমি কি কি কিনেছিলাম সেদিনকে। কিছু কাঁচের বোল কিনেছি, এইগুলোতে খাবার রাখতে খুব সুবিধা হয় ফ্রিজে। এই একই এই একটা এই সাইজের নিয়েছি দুটো বোল, এটা একটু সাইজটা ছোট আর এর সাইজটা একটু বড়, এর থেকে এক সাইজের বড় এটা। এরকম চারটে বোল নিয়েছি। আর এই রকম সাইজের এগুলোও কন্টেনার, এগুলো আগেও আমি কিনেছিলাম কয়েকটা, আরও কয়েকটা কিনলাম। এগুলো ভালো অফারও ছিল, বাই ওয়ান গেট ওয়ান। আর এইগুলো মানে ছোটোখাটো তরকারি, কোনো চাটনি, আচার, এগুলো রাখতে খুব সুবিধা হয়।
এগুলো তোমার সেলোর, এগুলো সেলোর, জানি না বুঝতে পারছো কিনা, সেলোর।
এটাও চারটে নিয়েছি।
আর একটা জিনিস নিয়েছি, এটা আমার খুব পছন্দের একটা জিনিস, আমি পেলাম বলে সেদিনকে নিলাম। এগুলো কিছু ওই সসারের বাটি, সস দেওয়ার জন্য যে ছোট ছোট বাটিগুলো হয়, দেখো কি সুন্দর দেখতে বাটিগুলো। এক একটা এক এক রকম ডিজাইনের নিয়েছি আমি। এর শেপটা দেখো আবার প্রদীপের মতো।
এটা তুমি দুভাবে রাখতে পারো, একটা ডায়মন্ড ভাবে রাখতে পারো, একটা স্কোয়ার ভাবেও রাখতে পারো।
এটা আবার দেখো ছোট্ট একটা কড়াইয়ের মতো শেপ,
এই দুটো same same shape দুটো।
shape same, colour আলাদা। আমি দুটো করে নিয়েছি, আমি দুটো ব্লু নিয়েছি, দুটো ব্ল্যাক আর দুটো রেড, এইভাবে নিয়েছি।
নারিকেল নারিকেল।
ওর বাবা এখন অফিস থেকে এসে গেছে, এসে মেয়েকে নিয়ে একটু পড়াতে বসিয়েছে, কেননা ছুটি প্রায় শেষের দিকে চলে এসেছে একদম।
চারিদিকে প্রেশার দেবে। A solid exerts pressure on a surface due to its own weight.
মেয়ের কনফিউশনগুলো বাবা ছাড়া কে ক্লিয়ার করবে, ওই জন্য নিয়ে বসেছে।
Similarly, liquid have weight.
খুলছে তো ফুলকো ফুলকো লুচি।
হ্যাঁ।
আজকে ডিনারে আমাদের মেনু ফুলকো ফুলকো লুচি আর নারকেল দিয়ে ছোলার ডাল। মাসি ছোলার ডালটা খুব ভালো বানায়। ওই পিঠটা আরেকবার উল্টাতে হবে। এটা আজকে আমাদের ডিনারের মেনু। দেখো গরম তেল। আগের দিনকে এই সমস্ত জিনিসপত্রগুলোই শপিং করেছিলাম। কদিন ধরেই বলছিলাম এই জিনিসপত্রগুলো দেখাবো, ভাবছিলাম আর কি, কিন্তু যেহেতু মনটা ভালো ছিল না বলে কিছুই দেখাচ্ছিলাম না, মানে ভিডিওই ইনফ্যাক্ট বানাইনি আমি 2-3 দিন ধরে। আর এইগুলোই শপিং হয়েছে আগের দিন। আর আজকের মতো ব্লগটাকে এখানেই কমপ্লিট করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার এই ব্লগটাকে যদি তোমাদের ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করে দিও, শেয়ার করে দিও, আর আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। সবাইকে গুড নাইট।